বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর শেখ হাসিনা এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেই শুধু নন বিজেপি সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একজন সদস্য তিনি সেই কারণে তার বক্তব্যকে গুরুত্ব দিয়ে দেখা দরকার এবং তার বক্তব্যটা আমরা একটু দেখবো আমি তার কন্টেন্টটা নিয়ে একটু পড়ি কিন্তু বক্তব্যটা পাওয়া যায় আপনারা একটু দেখে নেবেন এনডিটিভির সাথে তিনি কথা বলেছেন দেখা দরকার এই কারণে শেখ হাসিনা প্রসঙ্গে ভারত বিব্রত কিনা ভারতের এই বিব্রত হওয়াটার প্রভাব কি হতে পারে সেটা আমরা আলোচনা করব কিন্তু তার বক্তব্য শুনে মনে হতেই পারে যে তারা বেশ বিব্রত আমি আসছি নির্বাচনী আগে কী বলেছেন সেটা বলি তিনি অতীতের বিষয়গুলোর উল্লেখ করে বলেন আমরা যা শুনেছি তা হলো বাংলাদেশের মানুষ বিশেষ করে এখন যারা ক্ষমতায় আছেন তাদের আগের নির্বাচনগুলো কীভাবে পরিচালিত পরিচালিত হয়েছিল সেটা নিয়ে সমস্যা ছিল এখন সমস্যা যদি নির্বাচনী হয় তাহলে আমাদের প্রথম তাহলে প্রথম কাজ হবে একটি সুষ্ঠু নির্বাচন করা মানে খুবই ইন্টারেস্টিং হচ্ছে বাংলাদেশের মানুষ বিশেষ করে এখন যারা ক্ষমতায় আছেন না আওয়ামী লীগ ছাড়া ইভেন শুধু আওয়ামী লীগ ছাড়া বলাও ঠিক না আওয়ামী লীগের মোটামুটি সেন্সিবল মানুষদেরকে আমি দেখেছি শেখ হাসিনার নির্বাচন চুরি করে ক্ষমতায় থাকা নিতে পারতো না সুতরাং দেশের মানুষের ওইটাই সমস্যা এবং উনি শুনেছেন উনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী তার ল্যাঙ্গুয়েজটা আমরা খেয়াল করি উনি এখন এটা রেকগনাইজ করেন না এই রকম ডিজাস্টারের পরও এগুলোই সমস্যা একটা ভবিষ্যৎ সম্পর্ক তৈরির জন্য আগে যে কোনো রোগের চিকিৎসার জন্য আগে রোগটাকে স্বীকার করা দরকার যে ভারত এটা এতদিন স্বীকার করেনি ভারত যখন এখন এটাকে অন্তত রকম বাজেভাবে স্বীকৃতি না দিয়ে সরাসরি স্বীকৃতি দিত তাহলে বুঝতাম যে ভারতের এই জায়গায় কিছুটা হলেও সদিচ্ছা আছে হয়তো আছে কিছুটা কিন্তু এটা আরও বেশি করে তারা প্রমাণ করতে পারতেন তারপর বলছেন আমরা বাংলাদেশে মঙ্গল কামনা করি আমরা মনে করি একটি গণতান্ত্রিক দেশ হিসাবে যে কোনো গণতান্ত্রিক দেশের মতোই বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে চায় এর পরের কথাটা খুবই ডিপ্লোম্যাটিক মনে হতে পারে কিন্তু আমার কাছে এটাও গুরুত্বপূর্ণ মনে হয় আমি নিশ্চিত যে গণতান্ত্রিক প্রক্রিয়ার ফলাফল যাই হোক না কেন যাই আসুক না কেন তা দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক দৃষ্টিভঙ্গি হবে আশা করি পরিস্থিতির উন্নতি হবে সো ভারত সরকারকে দেখে মনে হয় যে তারা নির্বাচন চাইছে আমি এই কথাটা বহুবার বলছি কিন্তু আমাদের বলে যেতে হবে কারণ এটা সব সময় সবার মাথায় থাকতে হবে বর্তমান সরকারের তুলনায় একটা নির্বাচিত সরকার তারা হয়তো চাইছে কারণ এই সরকারের সাথে তাদের সম্পর্ক খুবই তলানিতে গিয়ে ঠেকেছে কারণ শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর যে বিব্রতকর ভারতের ক্ষুব্ধ বিরক্ত যে পরিস্থিতিটা সেটার মুখেই পড়েছে ডক্টর ইউনুস সরকার এবং ডক্টর ইউনুস আমি প্রায় বলি যে এই একটা জায়গায় একটা বেঞ্চমার্ক সেট করেছেন কিভাবে একটা স্বাধীন সার্বভৌম দেশের সরকার প্রধান কথা বলেন তিনি মাথা উঁচু করে ভারতের সাথে সেই আলাপ করেছেন সেটা ভারতের পছন্দ হয়নি ফলে একটা নির্বাচিত সরকার আসলে তারা নতুন করে হয়তো চেষ্টা করতে পারবেন ভারত সেটা দেখছে যদিও যদি আমি বলি এই কথাটা ভারতকে আসলে তাকে রিয়ে অ্যালাইনমেন্ট করতে হবে বাংলাদেশের সাথে যেভাবে বাংলাদেশকে দেখেছে দেখতে চেয়েছে বাংলাদেশের সরকারকে চালাতে চেয়েছে সেটা আসলে বাংলাদেশের কোনো সরকার পারবে না সেটা যে সরকারি হোকটা কেন আমি বলছি না ভারতের সাথে সকাল বিকাল শত্রুতা করতে হবে না এটা চাইও না আমরা ভারতের সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ দুই সার দেশের স্বার্থেই প্রয়োজন এটা ফ্যাক্ট স্বার্থ খুব জরুরি কিন্তু হাসিনার মতো স্লেভ ধোয়া দূরেই থাকুক তার একটা ছোটো ভগ্নাংশ কেউ যদি হতে চায় এদেশের মানুষ তাকে ক্ষমতায় রাখবে না সো ভারত যখন বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চায় তাকে এটা মাথায় রাখতে হবেই দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা হলো শেখ হাসিনা প্রসঙ্গে এটা ইন্টারেস্টিং ওই যে বলছি এটা দেখে নিতে হবে কন্টেন্ট আমি একটু পড়ি তারপরও দেখে নেওয়াটা সবচেয়ে ভালো হবে তার কাছে জানতে চাওয়া হয়েছিল শেখ হাসিনা যতদিন চান ভারতে থাকতে পারবেন কি না এই প্রশ্নের জবাবে জয়শঙ্কর প্রথমেই বলেন আচ্ছা এটি একটা ভিন্ন বিষয় তাই না মনে হয় এক ধরনের বিব্রত হয়েছেন আপনার ভিডিওটা দেখলে বুঝবেন আমি শেষেও যোগ করে দিতে পারি এরপর তিনি বলেন তিনি একটা বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছিলেন আমি মনে করি সেই পরিস্থিতির স্পষ্ট প্রভাব এই ঘটনার উপরে ছিল মানে ভারতের আশ্রয় নেওয়ার ওপরে ছিল আবার শেষ পর্যন্ত সিদ্ধান্তটা তাকে নিতে তাকেই নিতে হবে তার মানে হচ্ছে তিনি এসছেন সিদ্ধান্তটা তার হাতে এটা উনি অন্তত মনে করছেন বোঝাচ্ছেন কিন্তু জয়সংখ্যক প্রশ্ন শোনা এবং জবাব দেওয়ার সময় ফাম্বল করছিলেন এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার উনি প্রস্তুত ছিলেন না এবং এই প্রশ্ন ফেস করাটা ওনার খুব স্মার্ট হয়নি এসে স্মার্ট গাই আমরা তাকে অনেক সময় দেখি এবং ভারতে অন্তত বা অন্যান্য অনেক জায়গায় তার জবাব টবাবের অন্তত খুবই প্রশংসা আছে যদিও আমি পররাষ্ট্র নীতি ভারত যেটা নিচ্ছে এটাকে আমি ভয়ঙ্কর রকম ফেইল্ড একটা পররাষ্ট্রনীতি বলে মনে করি তার দায়িত্ব জয়শঙ্করকেও নিতে হবে কিন্তু ওনার এই কথাবার্তা জবাব ইন্টারঅ্যাক্ট করার প্রশংসা আছে উনি ডিপ্লোম্যাট ছিলেন সময় তো সেটা একটা রিফ্লেকশন আছে কিন্তু শেখ হাসিনা প্রসঙ্গে তার এই বিব্রত হওয়াটা বোঝা গেল তার মানে আমি যেটা বলতে চাইছি শেখ হাসিনা কনভিকশানের পর শেখ হাসিনার কনভিকশান নিয়ে হালকা একটু সমালোচনা আছে যে তার পক্ষের আইনজীবী যথেষ্ট সঠিকভাবে সিনসিয়ারলি ফাইট করেছেন কি না তার সে যোগ্যতা অভিজ্ঞতা ছিল কি না এসব সমালোচনার পরও তিনি কনভিক্টেড একজন আসামি একজন কনভিক্টেড আসামিকে ভারত আশ্রয় দিয়েছে আমি প্রায় বলি যে বিচার প্রক্রিয়ার বহু আগেই একটা খুব বড় কাজ হয়ে গেছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যে রিপোর্ট দিয়েছে শেখ হাসিনাকে নিয়ে ভারত চাইলেও ইন্টারন্যাশনালি বাংলাদেশকে আর খুব বেশি ঝামেলায় ফেলতে পারবে না কারণ হলো ওই রিপোর্টটা আমাদের হাতে আছে সো এরকম একজন মানুষকে তার আশ্রয় দিয়েছে এবং শেখ হাসিনা ক্রমাগত কথা বলে যাচ্ছেন হুমকি দিচ্ছেন বাংলাদেশে অস্থিরতা নৈরাজ্য তৈরির চেষ্টা করছেন এই ধরনের প্রবণতা আছে আমি এই ঘটনার পর শ্রীরাধা দত্তের আর রেফারেন্স দিয়ে বলেছিলাম তিনি শেখ হাসিনা বাংলাদেশে সংঘাত উস্কে দিতে চাইছেন বিশৃঙ্খলা তৈরি করতে চাইছেন এটা প্রকাশ্যে উস্কানি দিচ্ছেন এগুলো তিনি পর্যন্ত বলছেন এবং সেটার কিছু রিফ্লেকশন দেখা যায় আমাদের মনে থাকার কথা রায়কে কেন্দ্র করে কিছু ঘটনা ঘটেছে কিছু গাড়িতে আগুন দেওয়া হয়েছে মানুষ মারা গেছে সেগুলোকে তিনি ইন্ডিকেট করছেন সুতরাং ভারতের এটা একটা বিব্রতকর পরিস্থিতি আসলেই আছে একটা আলাপ আছে আলাপ ছিল যে শেখ হাসিনা দেশে ভারতে আর থাকবেন না বা ভারত চাইছে না ভারতে আর রাখতে ভারতের ফেভারেবল কোনো ছোটোখাটো দেশ অনেক বেশি দেশ আসলে তাকে আশ্রয় দেবে না শেখ হাসিনাকে শেখ হাসিনা আগেই চেয়েছিলেন ব্রিটেনে বা ইউরোপের কোনো দেশে যেতে কোনো দেশ আসলে এই কাজটা করবে না মধ্যপ্রাচ্যের কোনো দেশেরও করার কথা না কারণ হচ্ছে বাংলাদেশে যে কাজ তিনি ঘটিয়ে গেছেন তারপর বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক যারা চাইবে তাদের জন্য এই কাজটা সহজ হবে না যদিও এই ম্যাসাকার টেসাকারের পরও কেউ বেনালি ইউনেশিয়া তাকে সৌদি আরব আশ্রয় দিয়েছিল তিনিও দেশে শেখ হাসিনার স্কেলে না হলেও মোটামুটি একটা মেসাকার ঘটিয়ে গিয়েছিলেন তো শেখ হাসিনার ক্ষেত্রে অন্য দেশগুলো মধ্যপ্রাচ্যের দেশগুলো ইউএ কথা শোনা গিয়েছিল তারাও ডিসঅ্যাগ্রি করছে এবং করারই কথা এবং আমরা এই জায়গায় সরগোল অব্যাহত রাখবো সুতরাং যেই দেশগুলো বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক রাখা প্রয়োজন মনে করবে যাদের সাথে বাংলাদেশের বিজনেস বা অন্যান্য কারণে নানা বাইল্যাটারাল সম্পর্ক আছে সেই দেশগুলো কোনোটাই যাতে শেখ হাসিনাকে আশ্রয় না দেয় সেই সরগোল মানে তারা অনুমানই করে আর আমরা সরগোল তো চালাবোই সেই কারণে এমন কোনো দেশ নানান দেশের নামটা আসছে আমি সেদিকে যাচ্ছি না আমি ধারণা করি যে ভারত সম্ভবত শেখ হাসিনাকে ভারতে আর থাকতে এনকারেজ করবে না শেখ হাসিনার ইচ্ছার কথা বলা হচ্ছে কিন্তু তারা ইনফর্মালি শেখ হাসিনাকে সম্ভবত ভারত ত্যাগ করে অন্য কোথাও যাওয়ার কথাই বলবে এবং এটা শুধুমাত্র এই সরকার বলে না ভবিষ্যতের কোনো সরকারের সাথেও যদি ভারতকে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে হয় তার রিস্কটা এই জায়গায় সেটা হচ্ছে শেখ হাসিনা তো ওই সরকারের বিরুদ্ধেও কথা বলবে একটা কমন পারসেপশন হচ্ছে নির্বাচন যদি হয় বিএনপি ক্ষমতায় আসবে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা খুব সম্ভাবনা আছে যে শেখ হাসিনা ওখানে বসে বিএনপির বিরুদ্ধে আজে বাজে কথা বলবে হুমকি ধামকি দেবে এগুলো তো তার প্রবণতা এটা তিনি করেন আইতে ভারতকে তখন অন্তত এগুলো বন্ধ করতে হবে এখন ভারত বন্ধ করতে চাইছে বলে মনে হয় না ইন্ডু সরকারকে একটু উস্কাচ্ছে এটা তাদের ভালোই লাগছে কিন্তু ওই সরকারের সময় এটা বন্ধ করতে পারতে হবে বা বিএনপি সরকার যদি টাফ হয় এবং সরকারের ওপর চাপ থাকবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের ওপরে চাপ তৈরি করার সেটা যদি করতে হয় তাহলে ভারত যদি বিএনপি সরকারের সাথে মোটামুটি একটা ওয়ার্কিং রিলেশনশিপ চায় আমি রিসেন্ট সময় বলেছি বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় মোদী যে ধরনের স্টেটমেন্ট দিয়েছেন সেই স্টেটমেন্টে এটা স্পষ্ট যে তারা চাইবে সামনে সম্পর্কটাকে ভালোর দিকে নেয়ার এটা শুধুমাত্র বাণিজ্যিক সম্পর্কে প্রশ্ন নয় এটা স্ট্র্যাটেজিক ইস্যু আছে ভারত যত নিজকে সরিয়ে রাখবে সেখানে চায়না ঢুকবে পাকিস্তান ঢুকবে ঢুকবে এটাই নিয়ম এটাই স্বাভাবিক এটাই ঘটে তো ভারত সেই কারণে সম্ভবত শেখ হাসিনাকে তার দেশে রাখতে চাইবে না একটা নির্বাচিত সরকারের সময়ও অন্তত চুপ রাখতে তো চাইবেই জয়শঙ্করের এই ফামল করা দেখে আমার কাছে মনে হলো তারা সত্যিই বিব্রত এখন